The fielding was one of those areas.
দর্শক, এই মুহূর্তে VOD বাংলার মাধ্যমে আপনাদের সরাসরি যুক্ত করেছি টিএসসির সামনে থেকে।
Been as good as it can be again tonight.
আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, টিএসসিতে আজকে বাংলাদেশ বনাম ভারতের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ খেলার
4 drop catches in the last game, 4 again today. That's high. Will it go the distance? Oh, second attempt, he grabs it. Akshar Patel takes the catch. The safe inning comes to an end.
super ফোরের দ্বিতীয় ম্যাচটি কিন্তু আজকে চলছে এবং দ্বিতীয় ম্যাচ খেলার উদ্দেশ্য কিন্তু খেলা দেখার জন্য কিন্তু ডাকসুর panel থেকে,
This time the catch taken. Yeah, I think there's a really good job here, Akshar Patel, because he's worried also about the boundary, so he gets himself to a position where he has to actually look down and make sure his feet are okay.
ছাত্র দলের প্যানেল থেকে যে টিএসসি যে মাঠ প্রাঙ্গণে বড় পর্দা বসানো হয়েছে এবং পর্দায় কিন্তু যেই শিক্ষার্থী এবং সাধারণ যে ছাত্র জনতা কিন্তু এসেছেন এবং এসে তারা কিন্তু এই খেলা উপভোগ করছে।
Standing side on, which I like. It means he can get with the ball rather than his feet moving.
আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, আজকে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ ভারত বনাম বাংলাদেশ এবং তাদের যে super ফোরের ম্যাচটি কিন্তু চলছে এবং ম্যাচটি কিন্তু টান টান উত্তেজনার মধ্যে চলছে।
Low end of the bat. I think this is okay. See how he's side on here. He knows the boundary's there, so he can get with his hands if he has to.
আপনারা যেমনটি
And it pops up.
Yes, satisfied is well inside. I have decision to the Giants team.
Yes, he would have had that rope at the back of his mind, but in the end, takes it on the second attempt.
যেমনটা জানানোর চেষ্টা করছি,
The safe has to depart. Bangladesh 9 down now.
যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, বাংলাদেশের রানটি যদি আপনারা জানানোর চেষ্টা করি, 17 ওভারে 116 রান, 8-9 উইকেট।
He goes for 69. It's 116 for
খেলাটা কিন্তু এখনো টান টান পর্যায়ে রয়েছে এবং এই যে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচটি রয়েছে, এই ম্যাচে যে জয়ী হতে পারবেন তিনি কিন্তু চলে যাবেন ফাইনালের দিকে, কিন্তু এক পা আগিয়ে রয়েছে, আগিয়ে থাকবেন তারা, এমনটি কিন্তু আগিয়ে থাকবেন।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে 20 গ্রামের ছোট প্যাকেট।
এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে সুপার ফোরের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার সাথে খেলা হয়েছিল এবং সেখানে শ্রীলঙ্কাকে হারিয়ে কিন্তু বাংলাদেশ সুপার ফোরের দ্বিতীয় ম্যাচটি খেলছেন এবং দ্বিতীয় ম্যাচটি আপনারা যেমন দ্বিতীয় ম্যাচটি কিন্তু খেলছেন যে
116 for 9. Mustafizur, the last man out there, keeps the Yorker out.
দ্বিতীয় ম্যাচটি কিন্তু দ্বিতীয় ম্যাচ ভারত বনাম বাংলাদেশ খেলছেন। আবার আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে ডাকসু panel থেকে কিন্তু এই TSC তে
Reminds me, I've got to bring my laundry when I get back home, actually. Mustafizur Rahman, the man and the last man at the crease in
বড় পর্দা দিয়েছে যে super ফোরের দ্বিতীয় ম্যাচটি দেখার জন্য। এবং আপনারা যেমনটি জানানোর চেষ্টা, এখানে কিন্তু শিক্ষার্থীদের সাথে বসে যে ডাকসুর বিবি পদে দাঁড়িয়েছিল আবিদ, তিনিও কিন্তু এখানে শিক্ষার্থীদের সাথে বসে কিন্তু খেলা উপভোগ করছেন।
the dominant bowling performance from India. Now, this is an important result. If India win today, India will qualify for the And knocked Sri Lanka out.
এবং আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে
Pakistan, Bangladesh tomorrow will be a knockout. My word, there'll be a crowd in here tomorrow.
এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, আগামীকাল কিন্তু Pakistan বনাম বাংলাদেশের সাথে খেলা হবে 8:30টায়।
A lot of Bangladeshi supporters, supporters for Pakistan as well. It's like a semi-final.
আগামীকালকেও কিন্তু খেলা দেখানো হবে এখানে। এখানে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, টিএসসি ছাড়াও মহাসিন হলে কিন্তু এই বড় পর্দা বসিয়ে ডাকসু প্যানেল থেকে কিন্তু বড় পর্দা বসিয়েছেন, সেখানেও কিন্তু খেলা দেখানো হচ্ছে।
Yeah, I think I might just walk to the ground tomorrow rather than taking the car. Stuck in traffic. It'll be a cracker tomorrow evening here at the stadium. It's been a lone hand, isn't it, Saif Hassan? Right at the top of the order, 69 from 51. Batted beautifully, but he just did not get any help. Small innings from Emon with 21 off 19. Been all about the bowling performance.
18 gone, 116 for 9.
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে এখানে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচটি কিন্তু বাংলাদেশ বনাম ভারতের শুরু হচ্ছে এবং এইখান থেকে যারা জয়ী হবেন তারা কিন্তু ফাইনালের দিকে এক ধাপ এগিয়ে যাবেন।
শারদীয়া দুর্গাপূজার উৎসব মুখর আয়োজন। বিকাশ পেমেন্টে 2300 টাকারও বেশি অফার।
এবং যেই সুপার ফোরের দ্বিতীয় ম্যাচটি দেখার
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জন্য কিন্তু টিএসসিতে ডাকসু প্যানেল থেকে একটি বড় পর্দা দেওয়া হয়েছে এবং পর্দা বসানো হয়েছে। সেখানে কিন্তু সে ছাত্র জনতা এসে কিন্তু সেখানে যে বাংলাদেশ বনাম ভারতের খেলার কিন্তু তারা উপভোগ করছেন। খেলাটি কিন্তু ইতিমধ্যে টান টান
116 for 9. 53 needed from 12.
পর্যায়ে রয়েছে। এবং আপনাদের বিষয়টি জানানোর চেষ্টা করি, বাংলাদেশ India কিন্তু 169 রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশকে এবং বাংলাদেশ কিন্তু 18 ওভারে 116 রান করেছেন এবং 9 উইকেট পড়েছেন তারা কিন্তু এই
Shivam Dube gets an opportunity.
Yeah, trying to bowl.
মুহূর্তে খেলাটি কিন্তু টান।
I
And so the remaining matches, tomorrow the knockout. And then the game on the 28th, India-Sri Lanka is of no consequence. India can experiment if they want to, because they will be in the final already.
think they will, Ravi. Jitesh Sharma, Rinku Singh, Harshit Rana, Arshdeep.
আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছিলাম
Do you think they'll go to a couple of those guys, or do you think they would rather try and keep the momentum flowing with the team?
I would prefer keeping the momentum going, maybe one or two in the batting unit,
দর্শক, আপনারা যারা পরে VOD বাংলার সাথে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি।
but important to have that rhythm going as well.
আমরা এই মুহূর্তে
I like to see someone like Surya Kumar come back at 3 and get a good hit.
Don't tinkle around with the batting order. Just go with the batting order that you think will be there in the final.
I think you can just get too funky, and I think India got too funky today. As I said earlier in commentary, every player to a man through that list, down to Akshar Patel, can strike the ball. And the strike rates are all, Sky's above 160.
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে ভিওডি বাংলা, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে আমরা VOD বাংলার সাথে যুক্ত হয়েছি, আপনারা যুক্ত করেছি TSC এর মাঠ প্রাঙ্গণের সামনে থেকে।
I think Tilak is 150. Hardik's in that 140, 150 range. They're all up there. Shivam Dube's actually got the lowest strike rate of those guys.
আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি,
Sanju Samson, I think, is in the 140s, whereas Shivam Dube is 133. Yet he's the one promoted.
আপনাদের
This is the batting order they used today. I'm with you. Sky at 3, Tilak Varma at 4, Hardik and Dube at 5 and 6.
যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে super ফোরের দ্বিতীয় ম্যাচটি দেখার জন্য কিন্তু TSC মাঠ প্রাঙ্গণে ডাকসু প্যানেল থেকে বড় পর্দা বসানো হয়েছে এবং সেখানে কিন্তু ছাত্র জনতা এবং শিক্ষার্থীরা এসে কিন্তু তারা খেলা দেখছেন এবং খেলা কিন্তু যে super ম্যাচের যে দ্বিতীয় ম্যাচটি চলছেন বাংলাদেশ বনাম ভারত, সেই ম্যাচটি কিন্তু টান টান উত্তেজনার অবস্থায় রয়েছেন।
In any order you want, don't mind, or Sanju. Just stick with it. Have a plan and stay with it. I just think it was a small error. It's not going to cost them the game, and I understand, okay, you want to give guys an innings, but when you've got players in form, keep them going.
যে
Good old saying, never waste good form.
আপনারা যেমনটি দেখছেন সবাই কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু খেলা দেখছেন এবং তারা কিন্তু
You see that last line there tells you everything.
এইখানে আরেকটি বিষয়
This total strike rates for this Indian batting lineup.
আপনাদের জানিয়ে রাখতে চাই যে এখানে ডাকসুর প্যানেলের যে
Yeah, I know it's not much in it, but even Akshar Patel is ahead of Shivam Dube <laughs> on a strike rate situation.
VP DUCSU panel থেকে যে ভিপি প্রার্থী দাঁড়িয়েছিলেন, ছাত্রদলের প্যানেল থেকে যে ভিপি প্রার্থী দাঁড়িয়েছিলেন আবিদ, তিনিও কিন্তু এখানে শিক্ষার্থীদের সাথে এসে বসে কিন্তু খেলা দেখছেন, খেলাটিকে উপভোগ করছেন।
You look right down there from the top down, Sky at 65, Tilak Varma 151, Sanju 148, Hardik Pandya 141.
এবং আপনাদের খেলার বিষয়টি যদি জানিয়ে রাখতে চাই যে ইন্ডিয়া কিন্তু
There's just no need to tinker with that lineup.
You have Abhishek at 197, and that's why he's the number one T20 batsman.
169 রানের target দিয়েছিলেন বাংলাদেশ, এবং বাংলাদেশ কিন্তু
It's in the gap for four. Now time for the numbers 10 and 11 to have a little bit of fun. And Fizz finding somewhere near the middle of the bat. Or not. Still going for 4.
Wide signal.
দর্শক আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে
Now the game is Gone, but Shivam Dube really does need to be better in these situations.
super ফোরের দ্বিতীয় ম্যাচটি কিন্তু আজকে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচটি খেলার জন্য কিন্তু খেলা দেখার জন্য কিন্তু ডাকসুর panel, DUCSU ছাত্র দলের panel থেকে কিন্তু TSC যে মাঠটি রয়েছে এই মাঠ প্রাঙ্গণে
Just you've got an opportunity, you've got to bowl an over, just get it right. You use it as practice. It might be required.
Dead right.
বড় পর্দা বসানো হয়েছিল এবং সেই পর্দায় কিন্তু খেলা চলছে এবং এই খেলা দেখার জন্য কিন্তু ছাত্র জনতা এবং
Target the stumps to start with. Bowling at number 11. 126 for 9.
ছাত্র জনতা কিন্তু এখানে খেলা দেখছেন এবং তার খেলা কিন্তু ইতিমধ্যে টান টান উত্তেজনা রয়েছেন। 126 রানে তারা যে 9 উইকেট 19 ওভারে কিন্তু তারা 126 রান করেছেন এবং ইন্ডিয়া ভারত কিন্তু 169 রানের টার্গেট দিয়েছিলেন এবং খেলা কিন্তু ইতিমধ্যে এখনো টান টান
For Bangladesh, it'll go down quite a lot, but it doesn't actually matter.
উত্তেজনা রয়েছে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই, ছাত্রদের প্যানেল থেকে ডাকসুর এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
He's not going to bowlers off break, so the start of play.
পরবর্তী তথ্য পেতে VOD বাংলার সাথে থাকুন।
It's wheeling his arm over. Good to have options when you've got.